সুসময়ে অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেহ কারো নয়। মানুষের জীবন বন্ধুত্বের পরীক্ষা হয় দুঃসময়ের দিনগুলোতে। তখন যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। সুসময়ে যারা সাময়িক বন্ধুত্বের সম্পর্ক গড়ে, সেই সুদিনের বন্ধুরা নিতান্তই স্বার্থপর মাত্র। মানুষ পৃথিবীতে একাকী জন্ম নেয় এবং একাকী মৃত্যুবরণ করে, কিন্তু কেউই পৃথিবীতে একা বাঁচতে চায় না। এই পৃথিবীতে প্রতিটি মানুষই জীবনের চলার পথে অন্যের সাহচর্য চায়, চায় অন্যের অকৃত্রিম বন্ধুত্ব। বন্ধুর সাহচর্য ও ভালোবাসা প্রতিটি মানুষের জীবনই কাম্য, প্রিয় সম্পদের মতো। বন্ধুর সঙ্গেই আমরা আমাদের সুখ দুঃখকে সমভাবে ভাগ করে নেই। দুঃখ বিপদের দিনে সুহৃদয় বন্ধু যখন পাশে এসে দাঁড়ায়, তখন আমরা মনে বল পাই, সাহসের সঙ্গে বিপদকে মোকাবেলা করতে পারি। কিন্তু জগতে এক ধরনের স্বার্থপর লোক আছে, যারা নিজেদের স্বার্থ হাসিলের হীন আশায় অন্যের সঙ্গে বন্ধুত্বের মেকি সম্পর্ক গড়ে তোলে। এরা মানুষের সুদিনে তাদের কাছে বন্ধুর বেশে আসে আর সাময়িক বন্ধুত্বের সূত্র ধরে নিজের স্বার্থ হাসিল করে, আখের গুছিয়ে নেয়। প্রকৃতিগতভাবে এরা যেন বসন্তের কোকিল। মানুষের সংকটের দিনে এদের দেখা পাওয়া যায় না। মানুষের দুঃখ বিপদের দিনে তাদের পাশে দাঁড়ানোর জন্যে এদের সামান্য বিবেকবোধও কাজ করে না। সুতরাং প্রকৃত বন্ধুত্বের স্বরূপ স্পষ্ট হয় মানুষের দুর্দিনের মুহূর্তে। যে বন্ধু সুখে দুঃখে সুদিনে দুদিনে মানুষের পাশে থাকে, ভালো মন্দ সব কিছুতে সমভাগী হয়, সে বন্ধুই প্রকৃত বন্ধু। যে বন্ধু স্বার্থপর, দুঃসময়ে তার দেখা পাওয়া যায় না। বস্তুত স্বার্থান্বেষী মানুষ কখনো প্রকৃত বন্ধু হতে পারে না। মানুষের জীবনে দুঃসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু।